আজকে আমরা একটা বিষয় নিয়ে জানব, যেটা হচ্ছে কলিযুগের শেষে কি হতে চলেছে। অনেকের ধারণা কলিযুগ হচ্ছে অনন্তকাল চলবে, এখন শুরু হয়েছে, মাত্র কয়েক হাজার বছর হয়েছে, হ্যাঁ এরপরে আরো অনন্তকাল চলবে, হ্যাঁ এখনো অনেক কয়েক লক্ষ বছর বাকি, সব অনেকেই এরকম ভাবছে। কিন্তু কলিযুগের একেবারে শেষে আমরা চলে এসেছি। মানে শেষে মানে কি, শেষই হয়ে গেছে কলিযুগ প্রায়। মানে এখন আমরা জাস্ট সত্যযুগের শুরুর মুখে দাঁড়িয়ে আছি একেবারে। তো এই ব্যাপারে কিন্তু কলিযুগ শেষ হলে কি হবে? কলিযুগ শেষ হলে যাকে বলে নরক গুলজার হবে, এক কথায়। নরক গুলজার মানে মানে আমাদের পৃথিবীর, এই পৃথিবী আর থাকবে না। এই পৃথিবীর হচ্ছে আয়ু শেষ হয়ে গেছে এবং এই পৃথিবীকে ধ্বংস করে দেওয়া হবে। তো কীভাবে ধ্বংস হবে পৃথিবী? তো এটা হচ্ছে যে আমাদের সৌরজগতের বাইরে একটা মানে প্রাচীর আছে, একটা মানে রক বেল্ট আছে। রক বেল্ট মানে পাথরের একটা বেল্ট, একটা গোলাকার পাথরের একটা রিং রয়েছে। সেই রিং থেকে পৃথিবীর দিকে পাথর আসছে, তো চারিপাশ থেকে আসবে সেই পাথর। এবং সেই পাথর হচ্ছে এসে তারা যখন আমাদের সৌরজগতের মধ্যে ঢুকবে তখন আমাদের স্যাটেলাইটগুলো সেগুলো দেখতে পাবে। এবং জানি না বিভিন্ন দেশের সরকার সেগুলোকে দেখতে দেবে কি না, তবে কিছুদিনের মধ্যে সবাই সেটাকে, যখন ওইগুলো পৃথিবীর খুব কাছে চলে আসবে তখন তারা এমনিতেই সবাই দেখতে পাবে, খালি চোখেই দেখতে পাবে, আকাশে দিয়ে তাকালে চারপাশ থেকেই আসবে। তো এক একটা পাথরের সাইজ বিশাল, মানে ছোটোখাটো একটা শহরের মতো সাইজ। রসগোল্লা সেই ইয়ে ছিল না, গুপি গাইন বাঘা বাইনের সেই ওপর থেকে হাঁড়ি ভর্তি মিষ্টি পড়ছিল, অনেকটা ওরকম টাইপেরই রসগোল্লার মতো করে সব পাথরগুলো পড়বে, চারিপাশের থেকে পড়বে। তো এইটার মধ্যে সব থেকে যে বড় পাথরটা যেটা পৃথিবীর ওপর পড়বে সেটা পড়বে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ দ্বীপপুঞ্জের ওপর। তো সেটা অনেক অনেকগুলো ভবিষ্যৎবাণী আছে এটার, যে ওখানে পড়ার ব্যাপারে। তো এইগুলো যখন পড়বে তখন কি হয়, এটা যদি টেবিলের ওপরে আপনি যদি খুব ওপর থেকে একটা অনেকগুলো বল ফেলেন তাহলে কি হবে, ঝাঁকুনি হবে টেবিলটার ওপর। তো সেই ঝাঁকুনি মানে কি, প্রথমে হবে হচ্ছে ভূমিকম্প টাইপের হবে, ভূমিকম্প, সব কেঁপে উঠবে। কেঁপে ওঠার পরে প্রথমে যেটা হবে সেটা হবে জলোচ্ছ্বাস, বিশাল জলোচ্ছ্বাস হবে সারা পৃথিবী জুড়ে।
মানে কয়েক মাইল উঁচু জল, জলের স্রোত, মানে জলের জলোচ্ছ্বাস হবে কয়েক মাইল উঁচু। তো সেটা সমুদ্রের ধারে যে সমস্ত জায়গা আছে সব ডুবে যাবে, মানে সবাই দমবন্ধ হয়ে মরবে যারা নিচু এলাকায় থাকে, মানে কোনো বাঁচার তাদের কোনো রাস্তা নেই, কোনো উপায়ই নেই। হ্যাঁ, সব দমবন্ধ হয়ে মরবে জলে ডুবে। মানে এবার সেটা হচ্ছে আমি দেখেছিলাম একটা, আমার একটা ভিশন এসছিল, সেটা ভিশনে আমি দুটো ভিশন দেখেছি। আমি কখনো ইয়েতে যাইনি, ওই দুবাইতে যাইনি। দুবাইয়ের বুর্জ বুর্জ খালি খালিফা বলে যে বাড়িটা আছে, যেটা সবথেকে উঁচু বাড়ি, ওটা আমি দেখিনি, তার ছাদেও কখনো দিন যাইনি। কিন্তু আমি একটা ভিশনে দেখেছিলাম যে ছাদ থেকে কেউ ওই উঁচু জলোচ্ছ্বাসের ঢেউ দেখছে। হ্যাঁ, সেটা মানে বেশ উঁচু, মানে ছাদের অনেক ওপর দিয়ে সেটা আসছে। আর একটা দৃশ্য দেখেছিলাম, সেটা হচ্ছে হাওড়া ব্রিজ দেখেছিলাম আমি জলোচ্ছ্বাসের পরের ধাপে। তো মানে দুপাশে বিস্তীর্ণ জায়গা পুরো জল, জলে জলমগ্ন, মানে হাওড়া ব্রিজের ওপরটা যেটা আমাদের মাটি থেকে বেশ অনেকটা উঁচুতে, সেখানে হাঁটু জল। তো এটা দেখেছিলাম। তো আরও অনেকে অনেক কিছু দেখেছে, অনেকে অনেকেই দেখেছে যে জলে ডুবে যাচ্ছে বা অনেক চারিপাশে জল, হ্যাঁ এরকম অনেকেই দেখেছে। এটা মানে একজন দুজন না, মানে কয়েক হাজার বা লাখ, এক লাখ লোকও দেখতে পারে। তো এরকম ভিশন অনেকেরই এসছে যে একটা জলোচ্ছ্বাস হতে চলেছে, বিশাল বড় জলোচ্ছ্বাস, যে মহাপ্লাবনের কথা আমরা বিভিন্ন পাঠ্যপুস্তকে বা বিভিন্ন ধর্মগ্রন্থে পাই, সেরকম ধরনের একটা বড় হবে। আচ্ছা, এবার কি হবে, এই যে জলোচ্ছ্বাসের পরবর্তী যে ধাপটা হবে, যারা উঁচু জায়গায় থাকে সেখানে সব ল্যান্ডস্লাইড হবে, প্রচুর লোক, সে বাড়িঘর সব ভেঙে যাবে, মাটি ধসে পড়বে, হ্যাঁ পাহাড় ধসে যাবে, কিন্তু কিছু লোক তো বেঁচে যাবে, কিন্তু কেউই বাঁচবে না। কারণ এই পাথরগুলো এসে অত ওপর থেকে পাথরগুলো যখন পড়বে পৃথিবীর ওপরে, এটা হচ্ছে পৃথিবীর মানে ওপরের যে স্তরটাকে ফাটিয়ে দেবে, ফাটিয়ে দিলে লাভা বেরিয়ে আসবে, মানে মানে গলিত লাভা বেরিয়ে আসবে এবং গলিত লাভা সারা পৃথিবীকে গ্রাস করে নেবে। পৃথিবী তখন প্রায় একটা জ্বলন্ত বলের মতো, মানে সূর্যের মতো দেখতে হয়ে যাবে। মানে যারা হচ্ছে ওই জলোচ্ছ্বাসকে বেঁচে যাবে তারা পুড়ে মরবে, ঠিক আছে, নো ওয়ান will live, কেউ বাঁচবে না। তো এটা আমি দেখেছি, এটা দেখেছি যে আমি তখন এটা দেখেছি, আমি আমি হচ্ছে একটা স্পেস ক্রাফটে রয়েছি, স্পেস ক্রাফটের উইন্ডো দিয়ে আমি দেখতে পাচ্ছি যে পৃথিবী জ্বলছে, এটা আমি দেখেছি। তো আমি চেয়েছিলাম যে এটা তাড়াতাড়ি যাতে না হয়, কিন্তু প্রচুর চাপ আমার উপরে, মানে এটা যেহেতু একটা সময়ের ব্যাপার আছে, একটা সময়েতে প্রত্যেকটা জিনিস একটা সময়ের ওপর নির্ভর করে হয়। তো সমস্ত দেবদেবীরা আমার উপর চাপ দিচ্ছে যে এটাকে ইমিডিয়েটলি করার জন্য।
এবং মানে এটা মানে হচ্ছে, তার একটা অন্যতম কারণ হচ্ছে আমার শত্রুদের প্রকোপেই হচ্ছে। তারা আমার উপর যেরকমভাবে অত্যাচার চালাচ্ছে, এবার আমার হচ্ছে I want to মানে মেক এন্ড অফ this, মানে আমার শত্রুদের আমি ঘেঁটি ধরে ঘাড় ধরে জলে চুবোবো, হ্যাঁ, এবং তার তার হচ্ছে ব্যবস্থা করা হয়েছে, কেউ কেউ ছাড় পাবে না। হ্যাঁ, যারা ভাবছে যে অনেক ভবিষ্যতে অনেক বড় বড় কল্পনা করে বসে আছে, এই করবো তাই করবো, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, ফুস, হ্যাঁ, এটা হতে চলেছে এবং সবাই দেখতে পাবে। এরকম ব্যাপার না যে আমি বলছি কেউ দেখতে পাবেন এরকম না, সবাই দেখতে পাবে যে পাথরগুলো আসছে এবং পৃথিবীতে পড়ার সময় অবধি দেখতে পাবে, তারপরে আর সবাই দেখতে পাবে না, কারণ ওই জলোচ্ছ্বাসে অনেক লোক, প্রচুর লোক মরে যাবে, হ্যাঁ, ডুবে মরবে। তো যাই হোক, তো আমি চেয়েছিলাম, আমি অনেক কিছু করতে পারি না, যেমন চুল কাটতে পারি না, হ্যাঁ, আমি তো ডাক্তার নই, আমি নিজে ট্রিটমেন্ট করতে পারি না, হ্যাঁ, তারপর আরও অনেক কিছু পারি না করতে, কাপড় টাপড় কাচতে পারি না, হ্যাঁ, আমার অসুবিধা হয়। তো এরকম অনেক লোককে ভেবেছিলাম যে সাথে করে নিয়ে যাব নতুন যে সত্যযুগ যেখান থেকে শুরু হবে সেই জায়গায়, কিন্তু সেগুড়ে বালি, আমার শত্রুদের দৌলতে আমি পুরো একা হয়ে গেছি। একা মানে আমার মা মারা গেলেন, মা মারা যাওয়ার পরে হচ্ছে কাজের লোকেরাদের মানে জ্ঞাতি যারা আছে তারা সব কনস্পিরেসি করছে বসে বসে, যা হয়, হ্যাঁ, প্রপার্টি প্রপার্টি নিয়ে। এবার তারা সব কি করেছে, তারা সব আমার যে কাজের লোকদের ভাগিয়ে দিয়েছে। তো ভাগিয়ে দেওয়ার ফলে আমি এখন একা। মানে এইটা একটা ব্যাপার হচ্ছে যে এই একা থাকার ব্যাপারটা, এইটা হচ্ছে মানে যে আমি যে ভবিষ্যতে গিয়ে যে নতুন যে প্ল্যানেটে যাব সেখানে গিয়ে যে একা থাকতে হবে তার প্রিপারেশন এখন হচ্ছে। এটা যদি হচ্ছে আমার শত্রুরা যদি কনসিডার করতো, আমার সাথে একটা সলা করতো, মানে একটা আন্ডারস্ট্যান্ডিং আসতো, তাহলে হয়তো এটা একটু কিছুদিন পেছনে যেত এবং কিছু লোককে এখান থেকে নিয়ে যাওয়া যেত। সে উপায় তারা দেবে না, তারা অহংকারী, তারা এসব মানেও না, বিশ্বাসও করে না, তারা ভাবে একটা পাগল কি বলছে। হ্যাঁ, যখন হবে তাহলে দেখতে হবে। মানে আমি আমার অলৌকিকতা নিয়ে প্রশ্ন করার কোনো জায়গা নেই, এখানে প্রচুর লোক আমার অলৌকিকতার ব্যাপারে জানে, আমার শত্রুরা তো জানেই, হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও তারা বিশ্বাস করে উঠতে পারছে না যে অলৌকিকতা বলে কিছু হয় বা এর এর কোনো পাওয়ার আছে, সত্যি কিছু করতে পারে, তারা ভাবতে পারছে না। আপনারা তো ভাবতেই পারবেন না, কারণ আপনারা জানেনই না সে এরকম কিছু আছে বলে। যাই হোক, তো আমাদের একটা অন্য গ্রহে যাওয়ার কথা, সেই গ্রহের হচ্ছে দুটো সূর্য, সেই দুটো সূর্যওয়ালা গ্রহতে হচ্ছে আমরা নতুন করে আবার সব শুরু হবে। তো আমার শত্রুদের দৌলতে আমি অনেককে ভেবেছিলাম নিয়ে যাব, অনেক লোককে নিয়ে যাওয়ার কথা ভাবনা ভাবনা করেছিলাম, যারা ভালো লোক, সবাই তো আর খারাপ লোক নয়, কিন্তু খুব একটা সুবিধা হবে বলে মনে হচ্ছে না, খুব একটা কাউকে নিয়ে যাওয়া যাবে বলে মনে হচ্ছে না। আমি যদি নিয়ে যাওয়ার ব্যাপারটা থাকতো তাহলে আমার তো দেখার লোক থাকতো, আমাকে আমাকে লোকে দেখতো, হ্যাঁ, আমার আমি তাহলে একলা থাকতাম না। হ্যাঁ, আমার সব কিছু আমাকে একলা করতে হয়, আমার বিভিন্ন রকমের কাজকর্মে ক্ষতি করে দিচ্ছে বসে বসে শত্রুরা। এই যে ব্যাপারটা, এইগুলো হচ্ছে হচ্ছে তার ফল তো পেতেই হবে। মানে আমি তো দিয়ে না দিয়ে যাব না, মানে জলে চুবিয়ে তারপর হচ্ছে আগুনে ছাই করে যাব, হুম, তার আগে যাব না। তো যাই হোক, আমার কথা পাগলের প্রলাপ বলে মনে হতে পারে, হাসবেন, গালি দেবেন দেবেন, আমার তাতে কিছু যায় আসে না, যা হওয়ার তাই হবে, সবাই সবার সামনে হবে। আমি কোনো লুকিয়ে কিছু করব না, লুকিয়ে কিছু করি না, আমি যা বলি সামনে সামনে বলি, সামনে বলে বলে করি, আমি কোনো কিছু লুকিয়ে করি না। আর সারা পৃথিবীতে কারো কোনো ক্ষমতা নেই যে এটাকে আটকায়, হ্যাঁ, কারো ক্ষমতা নেই, একমাত্র আমি আটকাতে পারি। হ্যাঁ, আর সময় মতো আটকাতে না বললে আমি আটকাতেও পারবো, আমিও আটকাতে পারবো না, কারণ পৃথিবীর পাশে যে গ্রহগুলো রয়েছে, বড় বড় গ্রহ ট্রহগুলো রয়েছে, এগুলো হচ্ছে ঢাল বেসিক্যালি। তো এই ঢালগুলো অতিক্রম করে যদি ওই পাথরগুলো চলে আসে তাহলে কিছু করার থাকবে না, কোনো আমাদের কোনো টেকনোলজি নেই। আর যদি টেকনোলজি থাকেও আমি ওই টেকনোলজি নষ্ট করে দেবো। হুম, একটা জিনিস মাথায় রাখতে হবে, সূর্য হচ্ছে একটা বড় হচ্ছে মানে সোলার, কি বলবো ওটাকে বলবো লেজার, লেজার বিম। সূর্য বেসিক্যালি একটা লেজার বিম, একটা উইপন। হ্যাঁ, মানে এইটা তৈরি করে সূর্যকে দিয়ে অনেক কিছু করা হয়, হিট দেওয়া হয়, আবার এইসব আমাদের পৃথিবীতে অনেক কিছু চলে সূর্যের দৌলতে, কিন্তু সূর্য বেসিক্যালি একটা উইপন। হ্যাঁ, ওখান থেকে যদি আমরা আমি ইচ্ছা করি সূর্যকে ইউজ করতে, তাহলে কোনো টেকনোলজিগুলো আর কিছু থাকবে না, লোকে হচ্ছে লেংটি পড়ার যুগে চলে যাবে, মানে কোনো রকম কোনো অস্ত্র কাজ করবে না। অতএব আমার সাথে কেউ লাগতে এলে আমি আমার হালত খারাপ করে ছেড়ে দেবো। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। মানে সামনে ভয়াবহ দিন আসতে চলেছে, সবাই তৈরি থাকুন। হুম, কারো স্বপ্ন সফল হবে না, কিছুই হবে না, সব ভবিষ্যৎ পুরো অন্ধকার। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগবে না এই ভিডিওটা, পারলে শেয়ার করবেন, নাও করতে পারেন, হ্যাঁ, আমার কিছু যায় আসে না। তাহলে আপনার নতুন ভিডিওতে দেখা হবে। যতক্ষণ পৃথিবী থাকবে ততক্ষণ আমি এরকম অনেক ভিডিও পোস্ট করবো, তাহলে দেখা তারা দেখবে, যা না দেখা তারা দেখবে না।